এখানে জাপানের মধ্যে সবচেয়ে বড় মসজিদ প্লাস কালচারাল অনুষ্ঠান প্লাস মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এখানে মানে বাচ্চাদের জন্য সবকিছু করা হবে ইনশাল্লাহ।
সমগ্র পৃথিবীতে ইসলামের পতাকাকে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ, আমাদেরকে সাহসী মুমিন মুজাহিদ হিসেবে ভূমিকা রাখার তৌফিক দান করো।
সম্মানিত জাপান প্রবাসী মুসলিম ভাই ও বোনেরা, আমরা এখন কুরিহাসিতে অবস্থান করছি, কুকি শির কুরিহাসি এলাকায়। এখানে 1300 সবু জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ নতুন মসজিদ আজকে 2025 সালের প্রথম দিন আমরা উদ্বোধন করলাম। ইসলামিক কালচারাল ফাউন্ডেশন এবং ইসলামিক মিশনের তত্ত্বাবধানে আলহামদুলিল্লাহ পরিচালিত হচ্ছে। জাপানে বাংলাদেশিদের সংখ্যা এখন 35,000 ক্রস করেছে। দিন দিন মুসলমানদের সংখ্যা, বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা এই সব বিবেচনায় এনে আমাদের মুসলমানদের, বাংলাদেশিদের সকল ধরনের পারপাস যাতে আমরা সার্ভ করতে পারি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিয়ে শাদী এবং সামাজিক সব কার্যক্রম যাতে সম্পন্ন করা যায় এই জায়গায় ইনশাল্লাহ হবে। বাচ্চাদের কোরআন শেখানো এবং কালচার শেখানো, বিয়ে শাদীর অনুষ্ঠান এখানে সম্পন্ন করা এবং মানুষের যে মৃত্যুবরণ করার পর গোসল দেওয়ার ব্যবস্থা, সব কিছু ইনশাল্লাহ এখানে হবে। এখানে এসে বারবিকিউর প্রোগ্রাম করতে পারবে। এখানে পাশে বড় কয়েন আছে, গঙ্গেন্দু কয়েন, সেখানেও বাচ্চারা আসবি করতে পারবে। আলহামদুলিল্লাহ সকল ধরনের প্রয়োজন মেটানোর জন্য এই কুরিহাসি মসজিদ ইনশাআল্লাহ ভূমিকা রাখবে। আপনারা দোয়া করবেন এবং আপনারা এখানে এসে দেখে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে মুসলিম উম্মার জন্য এই প্রতিষ্ঠানকে কবুল করেন।
ここ栗橋モスクは、新設したモスクなんですけれども、やっぱり日本人にも、日本の方にも親しみのある日本古民家を。
আমার সন্তান যেটা বলছে আর কি, সেটা হলো এই মসজিদটা এখানে কুরিহাসি মসজিদ এবং মুসলিম বুঙ্কা সেন্টার হিসাবে আমরা এখানে আপনার কাজ শুরু করছি আর কি। তো আমাদের মেইন উদ্দেশ্য হলো, বিদেশিরা তো আছে, বাংলাদেশি কমিউনিটি হোক বা অন্যান্য দেশের মুসলিমেরা আছে, সাথে সাথে এই অঞ্চলে যে জাপানিজরা বসবাস করে তাদের মধ্যে মানে ওরা তো জাপানিজ ছেলে, ওরা কিভাবে এটার মানে ইসলামের দাওয়াটা সম্প্রসারণ করতে পারবে আর কি। মেইন উদ্দেশ্য হলো এইটাই যে জাপানিজদের মধ্যে কীভাবে ইসলামের দাওয়া সম্প্রসারণ করা যায়, এই উদ্দেশ্য নিয়ে এটা করছে। আর এটা করার কারণে সে বলছে আর কি যে আমার আম্মা তো এখানে উপস্থিত নাই, সে খুব খুশি আর কি এই মসজিদটা আমরা যে আজ মানে আমাদের এখানে তো হচ্ছে, এই জন্য সে খুব খুশি আর কি। তো আমার মার জন্য দোয়া করিয়েন এটা বলছে সে। আর এই মসজিদ যেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল করে এবং আমাদের বংশে যেন আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামা দিয়ে যেন এই মসজিদ খেদমত করার সুযোগ করে দেয় আর কি। এই দোয়া আপনাদের সকল কাছে কামনা করছি আর কি।
আমরা সবাই খুশি, কারণ ওনার ইচ্ছা এখানে মাদ্রাসা, মসজিদ প্লাস এখানে সুপা করার ইচ্ছা, যাতে হালাল জিনিসটা মানুষ পায় এবং বসতি গড়ে ওঠে। এত বড় জায়গা, 1300 সবুজ জায়গার মতো বিশাল জায়গা নিয়ে মসজিদ হয়েছে, অবশ্যই আমরা সবাই খুশি। মনে হয় এটা জাপানে খুব একটা মেজরাশি, তেমন একটা সচলাচল হয়তো না। তো যদি এখানে মুসলিম এই মসজিদ কেন্দ্রিক যদি আস্তে আস্তে বসতি গড়ে ওঠে এবং মাদ্রাসা চালু হয়, এবং ওনার যেহেতু উনি জাপানিজ ওয়াইফ এবং ছেলেগুলোও তিনজন ছেলে, আকিও ছো আরও যে তিনজন, সবাই ইসলামিক মাইন্ডের। তা আমরা যেভাবে জাপানিজদের কাছে দাওয়াতটা পৌঁছাতে পারবো, ওরা হয়তো খুব আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। আমাদেরটা যেভাবে গ্রহণ করবে, এর চাইতে ওদেরটা আরও অনেক দ্রুত গ্রহণ করবে। তো আল্লাহ তাআলা যদি কবুল করে, হয়তো ওনাদেরকে দিনের জন্য কবুল করুক, এটা আমরা দোয়া করি। এই মসজিদের কেন্দ্রে জাপানে আরও যারা বাংলাদেশি আছি তারাও যাতে মসজিদমুখী হয় এবং জাপানিজরাও যাতে আস্তে আস্তে মসজিদমুখী হয়, মুসলমান হয়, এই আশা ভরসা রাখছি।
আমাদের সাইতামা প্রিফেকচারে কুকিতে যে মসজিদ আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কবুল করে, এখানে জাপানের মধ্যে সবচেয়ে বড় মসজিদ প্লাস কালচারাল অনুষ্ঠান প্লাস মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এখানে মানে বাচ্চাদের জন্য সব কিছু করা হবে ইনশাল্লাহ। এখানে বাচ্চাদের আমাদের ফ্যামিলিদের নিয়ে আপনার কি বলে বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য ব্যবস্থা করা হবে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য স্কুল আপনার কি বলে হইকুয়েন থেকে শুরু করে সবই হবে ইনশাল্লাহ। এই জন্য ডে কেয়ারও চালু করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, চলবে ইনশাল্লাহ। একটু সময় লাগবে আর কি ইনশাল্লাহ, দেখবে আর 5-10 বছরের মধ্যে অনেক কিছু হয়ে গেছে ইনশাল্লাহ। আর আশেপাশে অনেক খালি জায়গা আছে, মসজিদের যে আমাদের মালিক ভাই অনেক ইচ্ছা আছে জায়গাগুলো আরও বাড়ানোর, যদি আল্লাহ কবুল করে এবং আল্লাহ আপনাদের সবার দোয়া সবার দোয়া করবেন যা করতে পারেন ইনশাল্লাহ।